জেনে নিন রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি করবেন। রোজা অবস্থায় মানুষের স্বপ্নদোষ হলে করণীয় কি তা জানতে অনেকেই লজ্জাবোধ করেন। এ অবস্থায় রোজা ভেঙে গেছে মনে করে অনেকেই দিনের বেলায় পানাহার করে থাকে। আসলে এই বিষয়টি জেনে নেওয়া লজ্জার কোনো বিষয় নয়। রোজা অবস্থায় স্বপ্নদোষে করণীয় তুলে ধরা হলো। কেউ কেউ মনে করেন রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যায়। তাদের এ ধারণা ঠিক নয়। স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না। হাদিসের বর্ণনায় এসেছে তিনটি বস্তু রোজা ভঙ্গের কারণ নয়। ১. বমি, ২. শিঙ্গা লাগানো ও ৩. স্বপ্নদোষ। সুতরাং রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায় ভেবে পানাহার করা ঠিক নয়, বরং রোজা পালন করে তা পরিপূর্ণ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ইসলামের বিষয়াদি সমূহ জানার ও মানার তৌফিক দান করুন। আমিন।